এই যে তাতান এখন ঘুম থেকে উঠে পড়েছে।
ভালো করেছে।
এই বাবা পাছাড় ওর। তাতান এখন ঘুম থেকে, এই দেখো দেখো দেখো,
এই না না না,
দাঁড়াও।
ব্যাপারটা যেন বুঝে গেছে, রেখে রেখে
তাতান এখন ঘুম থেকে উঠে পড়েছে, তাতানের ব্রেকফাস্ট হয়ে গেছে।
ও বুঝে যাবে, ও বুঝে যাবে।
আমরা এখন বিচে যাব তাতানের সাথে, তাতানের সাথে বিচে।
এখন এখন বুঝতে শিখে যাচ্ছে না, এই যে এখন কাঁদবে।
এই এই চল চল চল। এই দুজনকে একটু কোলে তুলছি, আমাকে ছবি তুলে দাও তো।
এই যে ভিডিও, এই যে দেখ, এই দেখ,
চায়ে চায়ে
এই দেখ, এই দেখ, কি কান্না, এদিকে দেখ, এই দেখ।
আমি কি চলে গেছি বেরিয়ে?
না না, তুমি ওকে ফেলে চা খাচ্ছ কেন? এ কি?
নাপতো বাবা। Good morning and welcome back to my channel. তো আজকে হচ্ছে আমাদের পুরীতে লাস্ট দিন। তো এখন আমরা বিচে এলাম, এখন সাড়ে আটটা বেজে গেছে, আজ একটু লেটই হয়ে গেল। তো কি আর করা যাবে, বাচ্চা কাচ্চা নিয়ে আসা, সবাইকে খাইয়ে দুইয়ে নিয়েই বেরোতে হচ্ছে। তো সামনে গিয়ে তোমাদের সমুদ্র ঢেউটা দেখাচ্ছি। আজকে বিশাল বড় বড় ঢেউ হচ্ছে। এই বাবা, এই দেখ, টুপিটা পর,
আমি আসো, এ আমার ছবি তুলো না তো, কেমন লাগছে। তুমি নিজের ছবি তোলো, ওকে কোলে নিয়ে তোলো। দাও দাও,
টুপিটা পরো। আচ্ছা, আজকেও বিশাল ঢেউ, যদিও পুরীর সমুদ্রে বরাবরই অনেক ঢেউ থাকে, সকালের দিকে ঢেউয়ের পরিমাণটা আরো বেশি থাকে। চলো দেখাই আগে।
এই দাঁড়া দাঁড়া, ও যাবে না, যাবে না, সামনে উপরে থাকবে। দেখ এটা ওর এটা ওর ইয়ে হচ্ছে, এখন রিলগুলো হয়ে যাক তারপর। এই তো দাঁড়া, এই দাঁড়া, এই এদিকে দেখো। ব্যাস, আরে কিচ্ছু কিচ্ছু হবে না, কিচ্ছু হয়ে গেছে, হয়ে গেছে। ওকে নিয়ে যেও না, ও কাঁদবে। এই যে এই যে দিদুন এসে গেছে। চলো আমরা ক্যামেরা দিয়ে ছবিগুলো তো তুলি। আমার হাতে, এই তুমি কি তুমি তুলবে এটা? তো অন্ধকার হচ্ছে। এদিকে দেখ, এই দেখ, এই দেখ, দাঁড়া দাঁড়া দাঁড়া। আচ্ছা চলো। এ ওকে ভয় দেখিও না, ভয় দেখালে আরোই নামবে না।
আমার ছেলে তো খালি ভয়ই পায় সমুদ্র দেখে, নামতেই চাইছে না, ও ভয় পাচ্ছে সমুদ্র। কাঁদে না, ভয় কিসে? না ভয় না, সমুদ্র অনেক ভালো। সমুদ্র ভয় কিসে? ভয় পাচ্ছে সমুদ্র দেখে। দেখ কি সুন্দর এক সাবানের ফেনার মতো জল আসছে আর যাচ্ছে। আমরা বালির পাহাড় বানাবো না? তুমি যে বলেছিলে বালির পাহাড় বানাবো। ওই দেখ সবাই কি সুন্দর লাফ দিয়ে নামছে। এই জল এসেছে আবার চলে গেল। দেখি মাছটা দেখাও।
মাছটা নিয়ে তুলি একটা।
এই যা মা একটা মাছ পেয়েছে, এই যে মা একটা মাছ পেয়েছে সমুদ্রের জলে। দাঁত আছে আবার মাছে। দেখি মাছটা দেখাও। মা তুমি মাছটা কি করবে, ভাজা করবে?
হ্যাঁ হ্যাঁ, দুই ভাই খাবে, ওরা হোটেল দেবে ভেজে বললে ভেজে দেবে।
ভাজা করবে?
বাবা নারকেল সব সমুদ্র দিয়ে দিচ্ছে, নারকেলও পেয়ে গেছে।
নারকেল বাই
নারকেল মাছটা ফেলে দিচ্ছে, ফেলে দাও, ফেলে দাও, ফেলে দাও, জলে দাও।
মাছটা ফেলে দিচ্ছি। হ্যাঁ
ওটা ভেজে দেবেন হোটেলে দিলে।
হাট, এটা কি মাছ?
খাবার মাছ নাকি?
এটা হাঙর টাঙর মাছ হবে,
না
এটা সামুদ্রিক মাছ। ফেলে দাও, ফেলে দাও, জল দিয়ে দিয়ে ঢেউ দিয়ে দাও। এই মাছ চলে গেল, আবার মাছটা আসবে।
আসতে হবে, আর ভালো লাগছে না।
এই যে দিদুন, আমার ছেলে আর আমি, ওর ভয়টাকে ভাঙানোর চেষ্টা চলছে আমাদের। এই যে আমরা, এই দেখো বাবা তাকা, সবাই দেখবে তো তোমাকে।
মা দিকে তাকা, মার মা ফটো তাকা, মা ফটো এই যে মা মা মুখের দিকে তাকা।
বালি পাহাড় বানাচ্ছে, এই যে আমার ছেলে বালি পাহাড় বানাচ্ছে। এই দেখো সুন্দর বালি পাহাড় বানিয়েছে। এই দেখ দিদুনও কত সুন্দর বালি পাহাড় বানিয়েছে। এই যে বাবা দেখো বালি পাহাড়, বালি পাহাড় বানাচ্ছে।
হাতে করে হাতে ছিঁড়ে দে, ছিঁড়ে দে, ছিঁড়ে দে, চোখে জানায়নি। আবার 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 এই যে এই যে এই যে এই যে
এই যে বালি পাহাড়, বালির পাহাড়।
আয় রে আয় টি আরে চোখ
এই দেখো বাবা টাকা, এই যে। হ্যাঁ জুতো হয়তো বাবা ধুতে গেছে। বাবা এদিকে আয়। ছেলে একদম ভয় পাচ্ছে, কাউকে নামতে দিচ্ছে না, খালি ক্যাঁ ক্যাঁ করে কাঁদছে। চলো আমরা এখন হোটেলে যাই, ব্রেকফাস্ট করব। ব্রেকফাস্ট করে এসেই তারপর আমরা চানে নামবো। চলো।
ওই দেখ।
এখন সব রেডি হয়ে গেছি আমরা, আর কিছুক্ষণের মধ্যেই বেরিয়ে যাবো, কারণ আজকে রাত্রির সাড়ে আটটার সময়, আটটা কুড়ি ওরকম নাগাদ পুরী এক্সপ্রেস ট্রেন। কালকে আমরা সকালবেলা ভোরবেলা বাড়ি পৌঁছে যাব। তো আজকে দিনটা খুব একটা ভালো কাটলো না, কারণ চান করতে গেলাম কিন্তু ছেলে একদমই নামতে দিল না। প্রথম দিনেও যেমন নামতে দেয়নি, তাও একটুখানি ওকে বাড়ি রেখে এসে আবার পরে গিয়েছিলাম চান করতে একটুখানি সময়ের জন্য, কিন্তু আজকেও একদমই নামতে দেয়নি আমাদেরকে।
একদম এত কান্নাকাটি করছিল, এত জেদ করলো, তারপর ঘরে এসে জেদ করছিল, মানে আমরা কেন একটুখানি নেমেছিলাম ছবি তোলার জন্য জাস্ট, সেভাবে ছবিও তুলতে পারিনি। চান তো একদমই আজকে হলো না, ভেবেছিলাম আজকে লাস্ট দিন একটুখানি জলে অনেকক্ষণই থাকবো, কিন্তু সেসব তো আর হলোই না। আর পর্যন্ত হোটেলে এসে এতটাই জেদ করলো, জেদের ঠেলায় ও মানে রুমে যে সেন্টার টেবিল ছিল সে সেন্টার টেবিলে কোনায় গিয়ে ওর মাথাটা ঠুকে মানে ঠুকে ওর কপালটাকে একটুখানি ফুটো মতন হয়ে গেল, আর অনেকটাই রক্ত বেরিয়েছে। এই যে আমার ছেলেকে দেখো কি করেছে, মুখটা একটু দেখা তুই কি করেছিস। এই দেখো কপালটাকে ফুটো করে ফেলেছে। তো বাড়ি যাওয়ার দিন ও আজকে এরকম একটা অঘটন করে ফেললো, কি আর করা যাবে, মুডটা একদমই ভালো নেই, তো সেভাবে আর ব্লগ আর করতে পারিনি। তো এখন রেডি হয়ে গেছি, আর একটু পরেই বেরিয়ে যাব। আর একটা দিন থাকতে পারলে ভালো হতো, কিন্তু যাই হোক আমাদের তো এই পর্যন্তই টাইম ছিল পুরীতে থাকার। তো কি আর বলবো, ছেলে আজ মনটা ভীষণই খারাপ, ছেলে এরকমভাবে মাথাটা ফাটিয়ে ফেললো, মাথা ফাটায়নি, জাস্ট অনেকটাই ডিপ হয়ে কেটে গেছে। ওরা এতটাই জেদ হয়েছে, আমরা কেন একটু জলে নেমে ছবি তুলেছি, নিজে তো নামেই নি, আমাদেরকেও কেন নামলাম সেটা নিয়ে ওর এতটাই জেদ হয়েছে, তাই না বল বাবা? হুম, সবাইকে টাটা করে দাও যে বাড়ি গিয়ে কথা হবে, তাই তো কথা হবে। তো আর কিছুক্ষণের মধ্যে আমরা বেরিয়ে যাব, তাই না? তার মনটা খুবই খারাপ, ছেলের তো এরকম অবস্থা করলোই, প্লাস চান হলো না আজকে সমুদ্রে ভালো করে আমাদের, প্লাস আজকে আমরা পুরী থেকে চলে যাচ্ছি নিজেদের কর্মস্থানে, নিজেদের বাড়িতে, ব্যাক টু ওয়ার্কে ফিরে যাচ্ছি। বল বাবা, আজ আর মনটা খুব খারাপ। ঠিক আছে চলো বেরোনো যায়।
একবারে দেখলাম, এবার পুজো তো আমরা করলাম না, পুজো তো প্রথমে বললো সাতশো টাকা ছশো টাকা চার্জ, সেরকম বলছে উল্টাপাল্টা দাম দিয়ে।
কাজটা খাচ্ছি আর আমরা এখন বাড়ি চলে যাচ্ছি। টাটা পুরী, টাটা পুরী,
এবার তা ও এবার দুটো লোক ওর গাড়িতে ভরেনি, দুটো জন বলছে, বলছে তুই আমাকে বললো যে ঠিক আছে বসুন আমি সবাইকে সাথে তুলে নেবো।
আমরা এখন বাড়ি চলে যাচ্ছি,
সেই হিসেবে যাচ্ছি, দেখা যাক তারপর প্রথমে বাবাকে দেখলাম,
উত্তরপাড়া যাচ্ছি,
হুম,
ছিল
ম্যাকলন কি
বয়স
ছেলের কপাল ফেটে গেছে।
করছে? হ্যাঁ, লুকিয়ে লুকিয়ে কি করছে? অভি দেখছি এবার,
না না সেলাই পড়েনি, একটু ডিপ হয়েছে, রক্ত বেরিয়ে ওষুধ ফষুধ গৌতম এনে দিয়েছে, ব্যান্ডেজ লাগিয়ে ভালোই ডিপ হয়েছে, আরেকটু সেলাই করতো।
দেখো লুকিয়ে লুকিয়ে ট্রেনের মধ্যে লাইট জ্বালাচ্ছে। ওই তুমি কি করছো লুকিয়ে লুকিয়ে? দেখাও, লাইট জ্বালাচ্ছ?
বিশেষ হ্যাঁ
অভি দেখো কি লুকিয়ে লুকিয়ে কি করছে দেখো।
ও তো মলম কিনেছে, গৌতম কিনে নিচ্ছে, কি মলম কিনে যায় না, মলম না ওটা মানে ব্যান্ডেজ,
ওই কি একটা ওই ব্যান্ডেড আছে মলম, এ
ও মলমও দিয়েছে ব্যান্ডেজ,
আমাদের ওখানে পাওয়া যেত।
বিটেস না কি, বিটেস না কি বলতো এটা লাগা।
হ্যাঁ সে তো আছে, কিন্তু সেটা তো পাইনি ওখানে আমি।
ঢুকে গেছি, আর কিছুক্ষণের মধ্যে আমরা পৌঁছে
চলছে হয়তো, দেখি ধরো দেখি।
দাদা বসেছে
যাব বাড়িতে,
আমি ওর মাকে বলে আসলাম এই ব্যাপার।
তাই না বাবা? আমি বাড়ি চলে এলাম, মন খারাপ করছে?
একটা ভদ্রমহিলা বলছে এরকম হয়েছে, আমরা হোটেলে সেই দেখেছি মায়ের জন্য দুটো হোটেলে খেতে এসছে, দুটো পাল্টা পুরোনো জুতো রেখে গেছে।
পুরী থেকে চলে এলাম, মন খারাপ করছে? ছেলে আর ঘুমে তাকাতে পারছে না, ঘুমিয়েছিল আর শীত করছে, ওর ঠান্ডা লাগছে এসিতে।
বা তীর্থস্থানে এসেও চুরি করেছে।
তীর্থস্থানে।
সবাইকে এখন টাটা বলতে হবে, তাই না? তুই কাঁদছিস কেন? আমরা এখন চলে ওই যে আমরা হাওড়ায় পৌঁছে গেছি। আমরা এখন বাড়ি আমরা বাড়ি পৌঁছে গেছি। আমাদের গনু দাদা আমাদের ঘরটাকে সাবধানে রেখে দিয়েছে। তো আমরা এই জাস্ট বাড়ি পৌঁছলাম, এখন সাতটা বাজে। আর ছেলে তো আসার সময় ভীষণ কান্নাকাটি করছে। ও ওই এক্সপ্রেস ট্রেনটা থেকে নামবে না, পুরী এক্সপ্রেস, ও আবার পুরী যাবে, ও থ্রু ট্রেন চাপবে। সে কোনো রকমে বুঝিয়ে সুঝিয়ে, মানে ওর একবার জেদ উঠলে আর কিছুতেই থামতে চায় না, কোনো রকমে বুঝিয়ে সুঝিয়ে ওকে আনা হয়েছে। তাতান তো চুপচাপ মজা করতে করতে চলে গেল, ও অত ঝামেলা নেই। কিন্তু আমার ছেলে একবার জেদ উঠলে ও বাবা গো, থামানোটাই মুশকিল। যাই হোক, তো খুব তাড়াতাড়ি পুরী ব্লগগুলো আসবে, তাড়াতাড়ি আমি এডিট করে ওটাকে তোমাদের দেখাবো। যাই হোক, তো আজকের মানে পুরী ট্রিপের ভিডিওটা আজকে এখানেই শেষ করে দিলাম। তো টাটা, বাই বাই, তোমরা সবাই ভালো থেকো। আর আর একবার বলি জয় জগন্নাথ। তোমাদেরকে খুব তাড়াতাড়ি পুরী থেকে কী কী কিনলাম সে একটা ভিডিও বানিয়ে দেখাবো। আর জয় জগন্নাথকে অবশ্যই দেখাবো, কেনার পর আর দেখানো হয়নি জয় জগন্নাথকে, তোমাদেরকে অবশ্যই দেখাবো সেটা। তো আজকের এই ভিডিওটা এখানেই রাখছি, টাটা, বাই বাই।